Welcome বন্ধুরা, গতকাল একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, যেখানে বলা হয়েছিল যে সারপ্লাস টিচার অর্থাৎ তেইশ হাজার একশো পঁয়তাল্লিশ জন সারপ্লাস টিচার রয়েছে আমাদের বাইশটা ডিস্ট্রিক্টে এবং তাদেরকে ট্রান্সফার করতে হবে। ডেফিসিটস রয়েছে তেইশ হাজার নশো বাষট্টিটি ভ্যাকান্সি, অর্থাৎ সেখানে তাদেরকে ট্রান্সফার করা হবে। এখন প্রশ্ন হচ্ছে, বলা হয়েছে এগুলো সব ইন্ট্রা ডিস্ট্রিক্ট ট্রান্সফার অর্থাৎ জেলার মধ্যে, কিন্তু অনেকে যারা প্রাইমারি স্কুলে চাকরি করেন অন্য জেলায়, তাদেরকে ইন্টার ডিস্ট্রিক্ট ট্রান্সফারের মাধ্যমে বাড়ির কাছে কিন্তু পৌঁছানো খুব দরকার। আজকে একটা ডেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, যেখানে বলা হচ্ছে কোন জেলায় কতগুলো সারপ্লাস টিচার আছে, কতগুলো ডেফিসিট রয়েছে, সমস্তটাই টোটাল একটা ভালো করে দেখে নিই। আমাদের যে গ্র্যান্ড টোটাল যেটা স্কুল রয়েছে সেই স্কুলের সংখ্যা বলা হচ্ছে ঊনপঞ্চাশ হাজার তিনশো আটষট্টি, যেখানে স্টুডেন্ট রয়েছে বাহান্ন লক্ষ একাশি হাজার দুশো চব্বিশ জন এবং বলা হচ্ছে যে টোটাল যে টিচার আছে এক লক্ষ পঁচাশি হাজার পাঁচশো ছিয়াশি জন, প্যারাটিচার আছে উনিশ হাজার আটশো পঁচাত্তর জন, অর্থাৎ টোটাল প্যারাটিচার এবং রেগুলার টিচার মিলে হচ্ছে দু লাখ পাঁচ হাজার চারশো একষট্টি জন। টোটাল রিকোয়ার্ড টিচার বলছে যে এক লাখ ছিয়ানব্বই হাজার তিনশো পনেরো জন, অর্থাৎ রয়েছে দু লাখ পাঁচ হাজার, তাহলে সারপ্লাস হয়ে যাচ্ছে পনেরো হাজার একশো একাত্তরটি। এর মধ্যে সারপ্লাস প্যারাটিচার ধরলে হয়ে যাচ্ছে তেইশ হাজার একশো পঁয়তাল্লিশটি এবং যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে ডেফিসিট রয়েছে বারো হাজার তিনশো চৌষট্টি। এখানে দেখুন টোটাল প্যারাটিচার ধরে ডেফিসিট হয়ে যাবে তেইশ হাজার নশো বাষট্টি জন। আর যদি টিচার পিপুল রেশিও ধরি আমরা, মোটামুটি আঠাশ দশমিক ফোর সিক্স অর্থাৎ তিরিশ থার্টি is to one অনুপাতে দেওয়া রয়েছে। প্রত্যেক জেলায় মোটামুটি সারপ্লাস, এটা আমি ভিডিও ডেসক্রিপশানে আপনাদের দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এখানে সারপ্লাস রয়েছে আলিপুরদুয়ার, দেখুন কত রয়েছে, তিনশো ছেচল্লিশ জন সারপ্লাস টিচার রয়েছে, আর ডেফিসিট রয়েছে একশো দুই জন এখানে দেখুন। আর বাঁকুড়াতে ছশো ছিয়াশি জন সারপ্লাস টিচার রয়েছে, ডেফিসিট রয়েছে সাতশো পঁয়ত্রিশ জন। তো এই টোটাল হিসাবটা আমি বলে দিয়েছি। এখন প্রশ্ন হচ্ছে, যাতে ইন্টার ডিস্ট্রিক্ট ট্রান্সফারের মাধ্যমে শিক্ষকরা বাড়ি পৌঁছতে পারে সেই জন্য একটি গুরুত্বপূর্ণ আবেদন করা হয়েছে। এ দেখুন বন্ধুরা, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ, যেখানে ওনারা কি বলেছেন যে শিক্ষক পুনর্গঠন প্রক্রিয়া নিজের জেলায় ফেরানো এবং বিদ্যালয়গুলির পরিকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে যুক্তিসঙ্গত উন্নয়নমুখী পদক্ষেপ গ্রহণের দাবি, যেখানে বলা হচ্ছে যে ওই গত সাত এগারো দু হাজার পঁচিশ তারিখে বিদ্যালয় শিক্ষা দপ্তরের এলিমেন্টারি এডুকেশনের ব্রাঞ্চ থেকে এই নোটিফিকেশান জারি হয়েছিল, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। কিন্তু বলা হচ্ছে যে যে এই এনাদের পক্ষ থেকে যে দাবি করা হচ্ছে, বলা হচ্ছে যে ন্যায্য নমনীয় বদলির সুযোগ, শিক্ষক পুনর্গঠন বন্টন প্রক্রিয়া একটি স্পষ্ট নির্দিষ্ট নীতিমালার ভিত্তিতে সম্পন্ন করা হোক। একই সঙ্গে শুধুমাত্র জেলার মধ্যেই নয়, অনলাইন পদ্ধতির মাধ্যমে শিক্ষকরা যেন নিজের বাড়ির জেলা বা অন্য জেলায় ফেরার সুযোগ পান, তারা সেই জেলার উপলব্ধ বিদ্যালয়গুলির মধ্যে থেকে নিজেদের পছন্দ অনুযায়ী বিদ্যালয় বেছে নিতে পারেন। দ্বিতীয়ত, শ্রেণী অনুযায়ী শিক্ষক ও আধুনিক পরিকাঠামো গঠন। প্রত্যেক প্রাথমিক বিদ্যালয়ে ছাত্র সংখ্যা ও শ্রেণী অনুযায়ী পর্যাপ্ত শিক্ষক নিয়োগ এবং বিদ্যালয়ের আধুনিক পরিকাঠামো, ডিজিটাল ক্লাসরুম, পর্যাপ্ত বেঞ্চ, ডেস্ক, বিশুদ্ধ পানীয় জল, শৌচাগার এগুলো নিশ্চিত করা হোক। এতে সরকারি বিদ্যালয় থেকে সরে যাওয়া ছাত্রছাত্রীরা পুনরায় ফিরে আসবে। Group C, group D computer সহায়ক কর্মী নিয়োগ, যেটা খুব দরকার। প্রাথমিক বিদ্যালয়গুলিতে বর্তমানে গ্রুপ সি, গ্রুপ ডি ও কম্পিউটারের জ্ঞানসম্পন্ন কর্মী নেই। বিদ্যালয় পরিচালনার স্বাভাবিক গতি ফিরিয়ে আনতে এই পদ পদগুলি সৃষ্টি করে নিয়োগের ব্যবস্থা করা হোক। আপার প্রাইমারিতে পর্যাপ্ত শিক্ষক ও আধুনিক সুবিধা সুযোগ সুবিধা দিতে হবে। আর বলা হচ্ছে শিক্ষকদের শিক্ষা বহির্ভূত কাজ থেকে অব্যাহতি দিতে হবে। এই নিয়ে এই কতগুলি গুরুত্বপূর্ণ দাবি নিয়ে কিন্তু কিঙ্কর অধিকারী, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের পক্ষ থেকে এই দাবি তুলে ধরা হয়েছে।